18তে পা ময়না ওয়েবেলের ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের 18তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। গতকাল ময়না বিডিও অফিসের পাশে ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারে একাধিক গুণীজনের উপস্থিতিতে এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, শ্রীকণ্ঠা অঞ্চলের সদস্যা তথা প্রাক্তন প্রধান সরস্বতী বাইচার, বৃক্ষবন্ধু দিলীপ কুমার পাত্র মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই দিন বৃক্ষবন্ধু দিলীপ কুমার পাত্র মহাশয়ের উদ্যোগে ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীরা বৃক্ষবন্ধু দিলীপ কুমার পাত্র মহাশয়ের লেখা কবিতা পরিবেশন করেন। সবশেষে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই প্রসঙ্গে ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের দুই কর্ণধার কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজকে প্রোগ্রাম বলতে আমাদের 16ই আগস্ট আমরা ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টার 18 বছর কমপ্লিট করলাম ময়নাতে। তো সেই উপলক্ষে আজকে একটা ছোটখাটো প্রোগ্রাম রাখা আছে। আমাদের সমস্ত স্টুডেন্টদেরকে ডাকা আছে, প্লাস আমাদের দিলীপ বাবু আছেন, যিনি আমাদের এখানে চারা গাছ প্রদান করবেন ছেলে মেয়েদেরকে। সঙ্গে আমাদের অভয়া ম্যাডাম আছেন, আর দিলীপ, আমাদের সন্দীপ বাবু আছেন। সবাইকে নিয়ে আমরা একটা ছোট প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, সেই নিয়েই একটা প্রোগ্রাম।
আজকে কিভাবে পালন করা হবে?
কিভাবে বলতে, আমাদের সেন্টারে যারা সবাই স্টাফরা আছে, তারা সবাই মিলে তারা ছোট করে কেক কাটার ব্যবস্থা করেছে সেন্টারের 18 বছর পূর্তি উপলক্ষে। আর তার সঙ্গে সব থেকে বড় আকর্ষণ যেটা আছে, আমাদের দিলীপ বাবু, দিলীপ স্যার, উনি সমস্ত স্টুডেন্টদেরকে একটা করে চারা গাছ প্রদান করবেন। আর হচ্ছে যে সব ছেলে মেয়েদেরকে আমরা একটা মিষ্টিমুখ করাবো, এটাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম রণজিৎ মান্না।
পরিচয়টা কি?
রণজিৎ মান্না আমার, আমি সেন্টারের একজন ওনার।
আমাদের ময়না ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টার 18 বছর রানিং চলছে। সমস্ত স্টুডেন্টদের ভালোবাসায়, সবারকার ভালোবাসায় 18 বছর রানিং চলছে। আশা করছি ভবিষ্যতে আমরা যেভাবে সততার সঙ্গে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আর সারা জীবন মানে 100 বছরেরও বেশি আমরা শিক্ষা প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটুকুই বলতে পারি। আর স্টুডেন্টদেরকে সবসময় যেটা বলে এসেছি, আগেও বলেছি যে ট্রেনিং নিয়ে যদি কোনো কিছু ট্রেনিংটা স্টুডেন্টদেরকে ঠিকঠাকভাবে ট্রেনিং দেবো। আর স্টুডেন্টদেরকে এটাই বলবো যে আমাদের সেন্টারে এসে ট্রেনিংটা যাতে করে, বাস এটুকু।
আর কিছু বলার নেই। পূজা মাইতি জানা।
ওয়েবেল কম্পিউটার হোগলাবাড়ির যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে অনেক ছাত্রছাত্রী, সঙ্গে আমার জেলা বন দপ্তরের দিদি রয়েছেন অভয়া, সম্মানীয় অভয়া দাস দি। আমাদের মূল উদ্দেশ্য যেভাবে বিশ্ব উষ্ণায়ন ঘটছে তার হাত থেকে বাঁচার জন্য সবারই উচিত বৃক্ষরোপণ করা। বর্তমানে জনসংখ্যা বাড়ার ফলে শিল্পায়ন হচ্ছে, নগরায়ন হচ্ছে, কৃষির অগ্রগতি হচ্ছে, ফলে বিপুল এবং রাস্তার সম্প্রসারণ হচ্ছে, ফলে সেখানে উন্নয়নের জন্য গাছ কাটতে হবে, কিন্তু সেই তুলনায় গাছ লাগানো হচ্ছে না। তাই যাতে আমরা বেশি বেশি করে গাছ লাগাতে পারি, পরিবেশকে ভালো বাঁচতে পারি, সবাইকে উৎসাহিত করার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস। দিলীপ কুমার পাত্র, বৃক্ষপ্রেমী।
আপনারা জানেন যে এই সময় বৃক্ষদান বিপুল পরিমাণে চলছে, কারণ আমরাই মনুষ্য জাতি যেভাবে বৃক্ষগুলোকে কেটে কেটে ফেলছি, হয়তো প্রয়োজনীয় আবার অপ্রয়োজনীয়, কিন্তু সেই জায়গায় বৃক্ষরোপণ হচ্ছে না। ফলে এই যে করোনা পিরিয়ডটা গেল, সবাই বুঝতে পেরেছে যে অক্সিজেনের দরকার কতটা। একটা গাছ যে পরিমাণে অক্সিজেন দিতে পারে সেটা তো কোথাও থেকে হয় না, কোনোভাবেই হয় না। অতএব সেই জন্য বৃক্ষরোপণ করে যেতেই হবে। বৃক্ষ ছাড়া এই পৃথিবীকে টেকানো মুশকিল। বিশ্ব উষ্ণায়ন তো হচ্ছেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই দিক থেকে বলবো যে একটা গাছ কাটার সাথে সাথে 10টা গাছ যাতে লাগানো যায়, এই বার্তা ময়নাবাসীকে তো অবশ্যই দেবো, আমার জেলাবাসীর কাছেও আছে। আর ওয়েবেল কোম্পানির তরফ থেকে আমরা আজকে আমন্ত্রিত হয়েছি। এটা আমাদের খুব গর্বের বিষয় যে ময়নাতে 18 বছর ধরে ওয়েবেল কোম্পানি তার কাজ করে গেছেন এবং এই যে কম্পিউটারটা কত জরুরি সেটা 18 বছর আগে যখন কোম্পানিটা এসেছিল তখন আমরা কিন্তু বুঝতে পারিনি, আমরা কেন অনেকেই সেটা বুঝতে পারেননি যে কেন এটা এসেছে। তারপরে দেখা গেল যে আজকের দিনে কম্পিউটার ছাড়া মানুষের জীবন একদম মানে কোনো দিকেই এগোবে না। মানুষও এগোচ্ছে, যন্ত্রপাতি এগোচ্ছে, আর আমাদের ওয়েবেল কোম্পানির শ্রীবৃদ্ধিও করছে। আমি চাইবো ময়নাতে এই সংস্থা আরো বেশি এগিয়ে চলুক এবং আমার ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছে তারা আরো বেশি এখানে সুযোগ সুবিধা পাক, শেখুক এবং বাইরে গিয়ে ওরা নাম করুক, এটাই আমার এদের কাছে চাওয়া। আমি অভয়া দাস, বনভূমি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ।
আচ্ছা, প্রথম কথা বলি যে এই ওয়েবল কম্পিউটার সেন্টার, এদের সুনাম এবং মর্যাদা দীর্ঘদিন ধরেই আছে।
তো আজকে 18তম বর্ষ তাদের প্রতিষ্ঠা দিবসের। এখানে তারা 18 বছর ধরে, 17 বছর ধরেই সুনামের সাথে এই সেন্টার চালাচ্ছেন। এনারা যারা কর্ণধার আছেন, আমি প্রথমেই তাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। সেই সাথে আজকের এই ছোট্ট অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে এবং আমাদের সকলে মিলে থাকতে পেরে অনেকটা ভালো লাগছে এরকম একটা পরিবেশে। এবং ময়নার কচি কাচারা একেবারে আমি দেখেছি যে পঞ্চম শ্রেণী থেকেই যেভাবে কম্পিউটারের প্রতি তাদের নেশা বা ঝোঁক, সেটা এই সংস্থা আরো বাড়িয়ে দিয়েছে। এবং কম্পিউটার ছাড়া আজকের দিনে যে কোনো একটা মানুষের জীবন একেবারে চলতেই পারে না। আমি মনে করি যে আমাদের মোবাইল সেট যেমন প্রত্যেকেরই একটা দরকার আছে, বিশেষত অ্যাডাল্টদের। এখন যেটা চলছে একেবারে মাধ্যমিক পড়ুয়া বা উচ্চ মাধ্যমিক পড়ুয়া মোবাইল ব্যবহার করছে, এটা কিন্তু ঠিক নয়। কিন্তু তারপরে আমাদের যে মোবাইলটা যেরকম প্রয়োজনীয়তা আছে তার প্রত্যেকটি মানুষের, সেভাবে কম্পিউটারও আমাদের আধুনিক বিজ্ঞানের যুগে বা আধুনিক যুগে এই কম্পিউটার প্রচন্ড প্রয়োজনীয়। তো সেই প্রয়োজনীয়তাকে লক্ষ্য রেখে তারা দিনের পর দিন পরিষেবা দিয়ে চলেছে। তো আজকে নিশ্চয়ই এই অনুষ্ঠান সার্থক হবে, আগামী দিনে আরো এর সুনাম বাড়বে এবং এরা আরো ভালো করে চালাবে, এই আশা রাখছি আজকের দিন। আমার নাম সন্দীপ দাস, ক্রীড়া শিক্ষা ও সংস্কৃতি বিভাগের কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।